কি খবর মামারা? তোমরা না মাহমুদুল্লাহকে বুড়ো বলো, তোমরা না মাহমুদুল্লাহকে ওয়াকিজু বলো, তোমরা না মাহমুদুল্লাহকে ফিটনেস নাই, মাহমুদুল্লাহ বুড়ো হয়ে গেছে, দাড়ি ফাইকে গেছে, এই রিজেক্ট মাল চলতো না। এখন তো দেখি টি-20 বিশ্বকাপে এই মাহমুদুল্লাহ ছাড়া কোনো ভালো পারফর্মার কোনো গবেষকরা বিরসায় পাইতেছে না, কোনো ক্রিকেট বিশ্লেষকরা বিরসায় পাইতেছে না, কোনো ক্রিকেট বোদ্ধারাও পাইতেছে না। আর আমরা 18 কোটি মানুষ তো পাইতেই আছি না। আমাদের শেষ সম্বল, আমাদের শেষ রক্ষাকারী, আমাদের শেষ যে যোদ্ধা, শেষ বীর যে, সেই মাহমুদুল্লাহ রিয়াদ। আমরা 18 কোটি মানুষ যদি কোনো প্লেয়ারের প্রতি আস্থা রাখতে পারি, কোনো প্লেয়ারের প্রতি বিশ্বাস রাখতে পারি যে এই বলটি ছয় মারবো, এই বলটি চার মারবো, এই ম্যাচটি জিতাইবো, এই ম্যাচে একটি 50 মারবো, সেটা শুধু সেই বড় রিয়াদ, সেই আনফিট রিয়াদ, যার ফিটনেস নাই, যে ইউও টেস্টে জয়লাভ করতে পারে না, এই রিয়াদের প্রতি আমরা কেবল 100%, 100-এ 100 আমরা বিশ্বাস রাখতে পারি, সেই ভালো কিছু দলে দিব। মামারা, রিয়াদ এমন একজন প্লেয়ার, রিয়াদ এমন একজন ব্যাটার, রিয়াদ এমন একজন বীর, রিয়াদ এমন একজন যোদ্ধা যে ওয়ার্ল্ড কাপ মঞ্চে, প্রতিটি ওয়ার্ল্ড কাপ মঞ্চে সে প্রমাণ দিছে যে দলকে কিভাবে উইন করাইতে হয়, দলকে কিভাবে জয়লাভ করাইতে হয়, শুধু রিয়াদই জানে। রিয়াদ ওয়ার্ল্ড কাপে বিশেষ করে সে বিগ বিগ মঞ্চের মধ্যে, বিশেষ করে বড় বড় মঞ্চের মধ্যে, চ্যাম্পিয়ন ট্রফিতে, ওয়ার্ল্ড কাপে, টি-20 ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সে ভালো পারফর্মার। সে এই মঞ্চগুলোকে খুব লাইক করে, খুব চয়েস করে। দেখেন জিম্বাবুয়ের সাথে শেষ ম্যাচটি যে খেলা খেললো, সে তারই প্রমাণ একটি। রিয়াদের কথা আমরা স্পেশালি বলবো, কীভাবে কামব্যাক করতে হয় দলের মধ্যে, কীভাবে বারবার দলের মধ্যে ফিরে আসতে হয়, শুধু রিয়াদই জানে। দল থেকে বারবার বাদ পড়ার পরেও অন্য অন্য প্লেয়াররা কিন্তু দলে কখনো কামব্যাক করতে পারেনি। ইমরুল কায়েস, সাব্বির হোসেন, মুমিনুল হক, আদার্স প্লেয়ার যারা আছে, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম টি-20-তে বাদ পড়ছে, তারা কিন্তু আর কখনো টি-20-তে কামব্যাক করতে পারেনি। কিন্তু রিয়াদ নিজেকে বারবার প্রমাণ করছেন তিনি যে বাংলাদেশের টি-20 সেরা খেলোয়াড়, বাংলাদেশের টি-20 সেরা ফিনিশার, বাংলাদেশের টি-20 সেরা পারফর্মার। সে বারবার প্রমাণের কারণে কিন্তু রিয়াদ মামা আবার টি-20 ওয়ার্ল্ড কাপে ডাক পাইছে মামা। রিয়াদের পারফরমেন্সের উপর ভিত্তি করেই কিন্তু বাংলাদেশ, হ্যাঁ, এবারে 2024 টি-20 ওয়ার্ল্ড কাপে আমার বিশ্বাস দ্বিতীয় রাউন্ডে চলে যাবে মামা অনায়াসেই। অলরেডি তামিম ইকবাল বলিয়ে দিয়েছেন আমরা দ্বিতীয় রানে যাব ইনশাল্লাহ। আমাদের সেই ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক, হ্যাঁ, যে বাংলাদেশের সেরা ক্যাপ্টেন, বাংলাদেশের সেরা প্লেয়ার যাকে বলা হয় মাশরাফি বিন মুর্তজা, তিনি কি বলে দিয়েছেন, বাংলাদেশ যে কোনো কিছুই এই বিশ্বকাপে ঘটাতে পারে। তার মানে এটা প্রমাণ হইল এবারে বিশ্বকাপে কিছু একটা করতে পারে।